আজকে ভীষণ মজাদার নারকেল দিয়ে মুড়ি মাখা রেসিপি নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে বাঙালির ইমোশন অসম্ভব মজাদার এই নারকেল দিয়ে মুড়ি মাখার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন আশা করছি। মজাদার এই মুড়ি মাখা রেসিপিটি তৈরি করতে আমার প্রথমে লাগছে মুড়ি। এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো মুড়ি এখানে নিয়ে নিয়েছি আমি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো মুড়ি নিয়ে নিতে পারেন।
আর লাগবে আমার কোরানো নারকেল, কোরানো নারকেল নিয়ে নিয়েছি।
আমার পরিমাণ মতো নারকেল কোড়া এখানে আমি নিয়ে নিয়েছি। এই নারকেলটা কিন্তু নাড়ু বানানোর হয় যে নারকেলটা, সেই নারকেলটার মতো অতটা শক্ত নয়, এটা একটু নরম টাইপের। তো এখন আমি এই মুড়িতে নারকেলগুলো দিয়ে দিব। আর এই মুড়ি মাখাতে কিন্তু খুব একটা শক্ত টাইপের নারকেলটা ভালো লাগে না, একটু নরম টাইপের নারকেলটাই ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ, 4-5 টেবিল চামচ গুঁড়ো দুধ এখানে আমি দিয়ে দিব। এখানে যেহেতু আমার মুড়ির পরিমাণটা কম আর নারকেলের পরিমাণটা কম, তার কারণে আমি 4-5 টেবিলের মতো গুঁড়ো দুধ এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। পুরো দুধে চিনির পরিমাণ থাকে, তারপর আমি স্বাদ বাড়ানোর জন্য 1 টেবিল চামচ চিনি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো চিনিটা দিয়ে তারপর আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার জন্য একটা চামচ ইউজ করেছি, তবে চামচ দিয়ে মুড়িটা সেভাবে মাখানো যায় না, এর কারণে আমি আবার হাত ইউজ করব। হাত দিয়ে খুব ভালোভাবে আবারও মুড়িটা মাখিয়ে নিব। তো সবগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তারপরে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কারণ পানিটা না দিলে এই মুড়ি মাখাটা আসলে ঝরঝরে হয়, খেতে খুব একটা ভালো লাগে না। আর পানিটা দিলে এটা একটু আঠালো টাইপের হয় আর খেতেও এটা খুব ভালো লাগে। তো অল্প একটু পানি এখানে আমি দিয়ে দিব। তারপর আবারও হাত দিয়ে ভালোভাবে মুড়িটা মাখিয়ে নিব। আসলে মাখামাখির কাজটা চামচ দিয়ে হয় না, আর হলেও খুব একটা ভালো হয় না। তো যাই হোক, খুব ভালোভাবে আমি মুড়িটা মাখিয়ে নিয়েছি। এখন আমার মুড়ি মাখাটি রেডি, খাওয়ার জন্য একেবারে পারফেক্ট। তো দেখতে পাচ্ছেন আমার মুড়ি মাখাটির ফাইনাল লুক। এভাবে নারকেল দিয়ে মুড়ি মাখা এতটাই টেস্ট যে আপনারা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। আমার তো এটি বেশ ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।